আমি জল ভরতেছিলাম আর এই টাইমে গাড়িটা ব্যাক করতেছিল গাড়িটা ব্যাক করতে করতে এমন আমি দেখতেছি কিন্তু আমি এই করতেছি গাড়িটা ব্রেক ফেল করে একদম ছিল ঢুকা দিল যাইলো তো একটা মহিলাও ছিল ও আমি জল ভরতেছিলাম ওটা দাঁড়া ছিল ও এই সাইড থেকে জল ভরে বুঝলো না তো ডেথ হয়ে যেত খেলনা করতো তো আর গাড়িটাতে অন্তত বিশ জনের উপর বাচ্চা ছিল

মানে ব্যাক করার সময় একদমই ব্রেকটা লাগে না ঠিক আছে তো আমি বাড়িতে শুয়ে থাকার এবং শুনলাম তো বাড়িতে আসে দেখি ড্রাইভার এখান থেকে যাওয়ার চেষ্টা করতেছিল ড্রাইভার আটক করলাম যে আপনি গাড়ি থেকে নামুন বাচ্চালোকে অন্য গাড়িতে শিফট করে দিন ছিল প্রায় সাত বেশি ছিল বাচ্চালকে অন্য গাড়িতে শিফট করে দেওয়ার পর ড্রাইভার আস্তে আস্তে একবার দুপা করে চলেও ড্রাইভার আর নাই এখানে তাহলে মনে কি মনে হচ্ছে এই এরকম ঘটনা হয় না গাড়ি এত পুরাতন হয়ে গেছে এখানে ড্রাইভারও কিছুটা ধর মানে গাফিলতি আছে মালিকের কিছুটা গাফিলতি গাফিলতি আছে এত পুরাতন পুরো তালিকা গাড়ি নাম স্কুলের গাড়ির এই অবস্থা নাকি নাম করা স্কুল কি এখন যে যে ট্রেন্ডার দিচ্ছে নতুন গাড়ি টেন্ডার দিচ্ছে এখন বাধ্যকি কি বলা সেটা তো আমার গাড়ি বর্তমান পুরাতন গাড়ি গাড়ি ডাব্লুবি উনুশাই এ সিরিজ মিনিমাম বিশ পঁচিশ বছর আগে পুরাতন গাড়ি এগুলা গাড়ি